ছোট বড় সকলেরই পছন্দ হবে এই মিক্সড চপটা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো বাইরের থেকে কিনলে অনেক টাকাও যায়, ঘরে পিওর এবং হেলদি খাবারটা খাওয়া যায় বানিয়ে নিলে। অল্প উপকরণে, সাধারণ উপকরণে, ঘরোয়া উপকরণে একবারে অসাধারণ একটা নাস্তা। তো কীভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika's recipe and vlog থেকে আমি এখানে কিছু ডাল বাটা দিয়ে দিলাম, আর এখানে দিলাম সাবু ভিজানো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারেন। তো দিয়ে দিলাম একটা কাঁচা আলু গ্রেট করা, আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া। আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু পরিমাণ নেবেন ততটুকু পরিমাণ মতো কিছু চালের গুঁড়া আর কাঁচামরিচ বাটা দিয়ে আমি ভালো করে এটাকে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি আধা ঘন্টা আগে সাবুটাকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, আর ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিছু চালের গুঁড়া মিক্স করে দিয়েছি, একটা ডোর মতো তৈরি করব। আর এটা বেশি শক্ত হবে না, নরম হবে না, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এই যেমন পকোড়া ভাজে, বড়া ভাজে, ওরকম পরিমাণেই করেছি। এখানে আমি কিন্তু কোনো জল দেইনি, শুধু চালের গুঁড়া, আলুর আর সাবুর যে জলটা বের হয়েছে ওটা দিয়েই আমি মেখে নিয়েছি। চুলায় কড়াইয়ে তো তেল দিয়ে গরম করে নিলাম, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সাইজটা পরিমাণ মতো নেবেন, বড় বানালে বড়, ছোট বানালে ছোট। আমি কম চপগুলো ছোট ছোট আকারের, একবারও ছোট না, মাঝারি আকারের বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি চুলার তাপটা এখন কম রাখতে হবে, কারণ না হয় নিচ থেকে পুড়ে যাবে, ভিতরে মুচমুচে হবে না। চুলার তাপটা একটু মাঝারি তাপে রাখতে হবে। তো আমি এক পিঠ একটু করে হয়ে আসছে, ও একটু উল্টিয়ে দিলাম। এভাবে উল্টি পাল্টি করে আমি এখন লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। আর এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে, বেশি সময় লাগে না। একবারে ঘরোয়াভাবে কম সময়ে কম উপকরণ দিয়ে একটা হেলদি মুচমুচে চপ বানিয়ে নেওয়া যায় বর্ষার মধ্যে, খেতে অসম্ভবই মজার। তো আমার চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, নামিয়ে নিচ্ছি। খেতে আমি আবারও বলছি অসম্ভব মজার হয়েছিল। এগুলো এই যেই উপকরণগুলো দিয়ে বানিয়েছি সেগুলো সবার ঘরেই মোটামুটি কম বেশি থাকে, আপনারা এক পদ না থাকলে নাও দিতে পারেন। দিয়ে মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কত মুচমুচে হয়েছে। মানে আমি অনেক অনেক মুচমুচে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, সবাই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন একটা ভিডিও নিয়ে।